এবার আর কোনো গুজব নয়, নয় কোনো জল্পনা কল্পনা, সত্যি সত্যি চলে গেলেন বেগম খালেদা জিয়া। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মারা গেছেন।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
এদিকে আজ সকাল ছয়টার দিকে চিরবিদায় নিয়েছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। মৃত্যুর খবরে সকাল থেকেই ঢাকা শহর ব্লক করে ফেলেছে নেতাকর্মীরা। হঠাৎ করেই উত্তপ্ত ঢাকা শহর।
দর্শক, আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আর নেই।
দর্শক, এই মুহূর্তে পাওয়া খবরে আমরা জানতে পেরেছি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আর নেই।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
করে আমরা ওনাকে ক্লিনিক্যালি ডেড ডিক্লেয়ার করেছি।
বিদেশে চিকিৎসা নেওয়ার জন্য তাকে এবারও বলা হয়েছে, সে শেষ মুহূর্তে বলেছে না, আমার দেশ বাংলাদেশ, আমি এই দেশেই শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চাই। আমি।
প্রিয় দর্শক, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আর নেই, তাকে মেরে ফেলা হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুর সময় তার বয়স ছিল আশি বছর। বিএনপির সমস্ত কার্যকলাপ গোছানোর পরে হঠাৎ কেন তারেক রহমান এই বার্তা দিল তার মা আর দুনিয়াতে নেই, মৃত্যুবরণ করেছেন? তা নিয়ে আজ বিএনপি জামাতের বিভিন্ন দলের কার্যকলাপের চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসলো। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, তাহলে আপনি অবশ্যই আসল ঘটনা বুঝতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা সকলে স্ক্রিনে চলে যাই।
পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক জানিয়েছেন। শোক জানিয়েছে ঢাকায় বিভিন্ন দেশের যে দূতাবাসগুলো রয়েছে তারা ইতিমধ্যেই আসলে সেই শোকের বিষয়গুলো অব্যাহত রেখেছেন। একটু বলতে চাই, নরেন্দ্র মোদী যেই টুইটটি করেছেন, deeply saddened to learn about the passing away of former Prime Minister and B N P chairperson Begum Khaleda Zia in Dhaka. Our sincerest condolences to her family and all the people of Bangladesh. May the Almighty grant her family the fortitude to bear this tragic loss.
দর্শক, এই মুহূর্তে পাওয়া খবরে আমরা জানতে পেরেছি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আর নেই। বিএনপির অফিসিয়াল যে ফেসবুক পেজ, সেখানে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এ বিষয়ে সবশেষ তথ্য জেনে নেব। এভারকেয়ার হাসপাতালের সামনে আছেন সহকর্মী তাজনুর ইসলাম। তাজনুর, আপনার কাছে সবশেষ কি তথ্য রয়েছে আমাদের জানাবেন।
রবি, আজ তিরিশ ডিসেম্বর ঠিক সকালবেলাতে দাঁড়িয়ে এই দুঃসংবাদটি বলতে হচ্ছে, যেই সংবাদটি আসলে কোনো গণমাধ্যম কর্মী আসলে এত এতদিন ধরে বিভিন্ন সময় নানা রকম খবর এসেছে নানা মাধ্যমে, কিন্তু সেই খবরটি শেষমেশ আজ বলা লাগছে, কারণ আজকে দলের তরফ থেকে এরই মধ্যে কনফার্ম করা হয়েছে, নিশ্চিত করা হয়েছে বেগম খালেদা জিয়া ঠিক ঠিক আজকে সকাল ছটায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, তিনি মারা গেছেন। সুতরাং বুঝতেই পারছেন যে এক ধরনের খুব শান্ত ঠান্ডা পরিস্থিতি আমরা এরই মধ্যে দেখতে পাচ্ছি যে আশপাশের কয়েকজন নেতাকর্মী এরই মধ্যে হাসপাতালের সামনে এসেছেন মূলত সেই তথ্যটি যাচাই করার জন্য, যেটি আমি একটু আগেই আপনাকে বলছিলাম, ঠিক আগের যেই লাইভে আমরা যুক্ত হয়েছিলাম সেখানে আপনাকে বলছিলাম যে তথ্য যাচাইয়ের একটা বিষয় রয়েছে, কেননা এর মধ্যে বেশ কয়েক দফায় বিভিন্ন সময় সামাজিক যোগাযোগের মাধ্যমে এই খবরটি নানাভাবে প্রচার হয়েছে এবং সেই খবরটি আজকে সেটি বলতে হচ্ছে যে একটি অধ্যায়ের সমাপ্তি এবং বিএনপির সবচেয়ে বড় পোস্টার যাকে বলা হতো, সবচেয়ে বড় চরিত্র জাতীয়তাবাদী দলের জন্য, সেই চরিত্র আজকে তিনি পরপারে চলে গেলেন। এবং একই সঙ্গে একটি শান্ত এবং খুবই শোকার্ত পরিস্থিতি এই মুহূর্তে এভারকেয়ার হাসপাতালের সামনে। নিশ্চয়ই পরবর্তী সময়ে দলের নেতাকর্মীরাও এই হাসপাতালে আসবেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এরই মধ্যে ফটকে যারা রয়েছেন, বিশেষ করে পুলিশ সদস্য এবং বিজিবি সদস্য, তারা তো একেবারে প্রস্তুত অবস্থায় রয়েছেন, যেটি মনে হচ্ছে যে পরিস্থিতি অনুযায়ী তাদের সদস্য সংখ্যা বাড়ানোর সম্ভাবনা রয়েছে। আমরা বিভিন্ন সময় তাদের মধ্যে নিজেদের মধ্যে কথা বলতে দেখেছি। তবে গতকাল রাতে এই নাটকীয়তা কিংবা নানা রকম ঘটনা প্রবাহের মধ্যে দিয়ে গিয়েছে এভারকেয়ার হাসপাতালে, বিশেষ করে খুব জরুরি মুহূর্তে, খুব জরুরি অবস্থায় তারেক রহমান এবং তার স্ত্রী ডাক্তার জোবায়দা রহমান এবং তাদের কন্যা জাইমা রহমান সহ পরিবারের সদস্যরা, একই সঙ্গে মেডিকেল বোর্ডের সদস্যরা, তারা দীর্ঘ সময় গতকাল বৈঠক করেছেন। তারা এই এই ব্যাপারটি, অর্থাৎ খালেদা জিয়ার যে চিকিৎসা যাত্রা, এই যে লম্বা সময় ধরে, এক মাসেরও বেশি সময় ধরে, অর্থাৎ তেইশ নভেম্বর তিনি হাসপাতালে ভর্তি হয়েছিলেন, তেইশ ডিসেম্বর গিয়েছে এক মাস, তারপরে আজ তিরিশ ডিসেম্বর, অর্থাৎ এই সাঁইত্রিশ দিনের কিংবা সেই সাঁইত্রিশ আটত্রিশ দিনের যে চিকিৎসা যাত্রা, এই সময়টির মধ্যে দিয়ে নানান রকম ঘটনা ঘটেছে এই এভারকেয়ার হাসপাতালে। সেই এভারকেয়ার হাসপাতালে সেই সমস্ত নাটকীয়তা, সেই সমস্ত ঘটনা, বিশেষ করে মাঝখানে এমনটি হলো যে সামাজিক যোগাযোগের মাধ্যমে এত বেশি পরিমাণে গুজবে সয়লাব হয়ে গেল, সে সময় আসলে সঠিক তথ্য যাচাই করা, সঠিক তথ্য দেওয়া অনেক বেশি চ্যালেঞ্জিং হয়ে দাঁড়িয়েছিল। সেই সময়টিতে বিএনপির তরফ থেকে জানানো হয়েছিল যে কেবলমাত্র ডাক্তার জাহিদ এই এই খালেদা জিয়ার স্বাস্থ্যের ব্যাপারে কেবলমাত্র তিনিই আপডেট দেবেন। তবে যে ব্যাপারটি সেটি দাঁড়াচ্ছে যে খালেদা জিয়া দীর্ঘদিন বাংলাদেশের রাজনীতিতে সক্রিয় ছিলেন, বিশেষ করে নব্বইয়ের যে স্বৈরাচার বিরোধী আন্দোলন, সেই সময় থেকেই মূলত মানুষ আলাদা করে বেগম খালেদা জিয়াকে চিনতে শুরু করে। যেমনটি বলা হয়, বিশেষ করে প্রবীণ রাজনীতিবিদ যারা যারা সেই সময় খালেদা জিয়ার রাজনীতির সঙ্গে যুক্ত থেকেছেন, তার কাছাকাছি যাওয়ার সুযোগ পেয়েছেন কিংবা তার সঙ্গে রাজনীতি করার সুযোগ পেয়েছেন, বিভিন্ন সময় আমরা সেই সমস্ত প্রবীণ রাজনীতিবিদদের কাছ থেকে শুনেছি যে পল্টন ময়দানে স্বৈরাচার বিরোধী আন্দোলনে সেই সময় খালেদা জিয়া একটা আলাদা চরিত্র হয়ে উঠেছিল, পুরো বাংলাদেশের একটা চরিত্র। সেই চরিত্র পরবর্তী সময় উনিশশো একানব্বই সালে প্রথমবারের মতো
এই সংবাদটি নিয়ে আপনাদের সামনে দাঁড়াতে হবে, এটা আমরা কখনো ভাবিনি। আমরা এবারও আশা করছিলাম ঠিক আগের মতোই আবারও তিনি সুস্থ হয়ে উঠবেন। আমরা ভারাক্রান্ত হৃদয়ে ইতিমধ্যে আপনারা শুনেছেন ডাক্তার শাহাবুদ্দিনের ঘোষণা, আজ ভোর ছয়টায় আমাদের গণতন্ত্রের মা, আমাদের অভিভাবক, আমাদের জাতির অভিভাবক আমাদেরকে ছেড়ে চলে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই শোক, এই ক্ষতি অস্বাভাবিক, অপূরণীয়। এই জাতি কোনোদিন পূরণ করতে পারবে না। যে নেত্রী তার সারাটা জীবন জনগণের অধিকারের জন্য, কল্যাণের জন্য তার সমগ্র জীবনকে উৎসর্গ করেছিলেন, সেই নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে নেই। এটা আমরা যারা তার সহকর্মী এবং রাজনৈতিক কর্মী, আমরা এটা ভাবতে পারি না। বাংলাদেশের রাজনীতিতে একটা বিশাল শূন্যতা সৃষ্টি হলো। শুধু তাই নয়, গণতান্ত্রিক পৃথিবীর গণতান্ত্রিক আন্দোলনেও একটা বিশাল শূন্যতা সৃষ্টি হলো। আমরা দলের পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের অনুমতিক্রমে আমরা দলের কিছু কর্মসূচি নিয়েছি। সেই কর্মসূচিগুলো আমাদের দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সাহেব আপনাদের সামনে তুলে ধরবেন। সরকারের প্রধান, এই কেয়ারটেকার গভর্নমেন্টের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদেরকে ফোন করেছিলেন সাথে সাথে, এবং ইতিমধ্যেই তারা সিদ্ধান্ত নিয়েছেন যে দশটার সাড়ে দশটার মধ্যেই তারা স্পেশাল ক্যাবিনেট মিটিং করবেন। সেই ক্যাবিনেট মিটিংয়ে তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে শেষ কাজগুলো, তার জানাজা, তার দাফন, তাকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা, তাকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া, এই বিষয়গুলি নিয়ে তারা সকাল দশটার সময় একটা সভা করবেন। এরপরে আমরা পুরো জিনিসটাকে কোঅর্ডিনেট করে আবার সেটা আপনাদের সামনে জানাবো। আমি এখন অনুরোধ করব আমাদের দলের সিনিয়র ভাইস সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী, তিনি আপনাদের সামনে দলের কর্মসূচিটা জানাবেন। এটা হচ্ছে আপাতত এখনই নেওয়া কর্মসূচি। এরপরে আমাদের একটা স্ট্যান্ডিং কমিটি মিটিং হবে সাড়ে বারোটার দিকে। সেই মিটিংয়ে আমরা আরও বিস্তারিত কর্মসূচি গ্রহণ করব। আর সরকার যে সমস্ত কর্মসূচি করবে তার সঙ্গে কোঅর্ডিনেট আমরা করব এবং সে বিষয়গুলো আমরা আপনাদেরকে।
কোনো মৃত ব্যক্তিকে নিয়ে বিতর্ক তোলা আসলে উচিত না। বেগম খালেদা জিয়া তিনি আজকে মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন। তো বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর নব্য জামাতের কিছুটা প্রচার প্রচারণাকারী হিসাবে এক সময়ের অশ্লীল কন্টেন্ট ক্রিয়েটর বনিয়ামিন সাম্প্রতিক সময়ে যে একটা বক্তব্য দিয়েছেন ওনার মৃত্যুর পর, আমার মনে হচ্ছে যে বেগম খালেদা জিয়ার মৃত্যুকে নিয়ে একটা উস্কানি দেওয়া অথবা সমাজে একটা বিভেদ ছড়ানো ছাড়া আর কিছুই না। শুধুমাত্র বনিয়ামিন না, অনেকেই, আমি একটু আগে যে ভিডিওটা করেছি সেখানে আপনারা এই প্রশ্নটা তুলেছেন যে খালেদা জিয়া আসলে আগেই মারা গিয়েছিল, ওনাকে বৈজ্ঞানিকভাবে লাইফ সাপোর্টে রেখে ওনার বডিটাকে সতেজ রাখা হয়েছিল। তিনি মারা এয়ার অ্যাম্বুলেন্স কর্তৃক আপনার ইউকেতে নেওয়ার কথা ছিল এবং ইউকে তার ভিসা দিতে রাজি হয়নি। এখন এই যে ইউকে ভিসা দিতে রাজি হয়নি অথবা মে মাসের আঠারো তারিখে তিনি মারা গেছেন, তার বডিটাকে বৈজ্ঞানিকভাবে বা মেডিকেল সায়েন্সের মাধ্যমে তার শরীরটাকে সতেজ রাখা হয়েছিল, একটা মোক্ষম সময় দেখে তার মৃত্যু ঘোষণা করা হবে, আর সেটাতে কি হবে, সেটাতে বিএনপি একটা সিম্প্যাথি পাবে, নির্বাচনে ভোট পাবে। এই যে বক্তব্যগুলো যারা দিচ্ছেন, তারা কি এটার সপক্ষে এভারকেয়ার হাসপাতালের কাছ থেকে কোনো সার্টিফিকেট পেয়েছেন? তারা কি ইউকে এম্বাসি যে বেগম খালেদা জিয়াকে ওই দিন ভিসা দিতে রাজি হয়নি সেটার সপক্ষে অথবা ভিসা রিজেকশনের কোনো রকম কাগজপত্র দেখাতে পেরেছেন? নাকি সোশ্যাল মিডিয়াতে একটু কি বলা হয় যে ভাইব আছে অথবা ফ্যান ফলোয়ার আছে, মন যা চায় তাই বলে দিচ্ছেন? দেখেন, বেগম খালেদা জিয়ার মৃত্যু মে মাসের আঠারো তারিখ হোক অথবা আজকে সকালে হোক, আনুষ্ঠানিকভাবে আমরা যেহেতু আজকে জানতে পেরেছি, ওনার পরিবার কর্তৃক আমরা নিশ্চিত হতে পেরেছি যে আজকে যখন ওনার মৃত্যু ঘোষণা করা হয় সেখানে জনাব তারেক রহমান সহ ওনার যে পরিবার তারা উপস্থিত ছিলেন। কিছুক্ষণ পরে বিএনপি নেতাকর্মীরা আসছেন, এমনকি রাতেই ওনার তিনটা চারটার পর থেকে শারীরিক অবস্থা ধারাবাহিকভাবে খারাপ হতে ছিল। সো এই নিউজগুলো যখন আসতেছে আমরা এটাকেই বিশ্বাস করা উচিত। এখন বেগম খালেদা জিয়া মে মাসের আঠারো তারিখ মারা গিয়ে থাকলে আহ কি আর আজকেই কি, তো আঠারো তারিখে মারা গেছেন এটা সপক্ষে যুক্তি তৈরি করা যাচ্ছে কিন্তু প্রমাণিত না। আর এই মুহূর্তে মরহুম বেগম খালেদা জিয়ার মৃত্যু নিয়ে এই ধরনের আহ মানে উস্কানিমূলক পোস্ট দেওয়া অথবা একটা বিভাজন তৈরি করা বনিয়ামিনরা আসলে কি বুঝাইতে চান আমি জানি না। সেখানে সে কি লিখছে দেখেন, কোন রকম দোয়া টোয়া তো বেগম খালেদা জিয়ার জন্য করেনি নাই অথবা কোনো শোকও প্রকাশ করেন নাই, উস্কানি মার্কে একটা পোস্ট দিয়ে দিছে, লেখলো কি, সাজানো নাটকের গেরাকলে বিএনপি, শোকের বদলে ছেলের প্রতি ধিক্কার। কে দিছে বাবা? তুমি বনিয়ামিনী নিশ্চয়ই দিছো। বনিয়ামিন আমার নিয়ে একসময় একটা কন্টেন্ট বানাইছিল, ভিডিও শেষে বলছি, ছেলে আসার আগেই মা মারা গিয়েছিলেন, তো তোর কাছে বাবা কোনো যুক্তি প্রমাণ আছে? মানে কোনো রকম অ্যাক্টিভিটিস আছে? একটা কথা বইলা দেওয়া সোজা যে একটা শ্রেণীর মানুষ আমাকে বিশ্বাস করে, তো আমি সেই বিশ্বাস নিয়ে খেলা করলাম। এরপরে বলছেন যে এয়ার অ্যাম্বুলেন্স যেদিন আসার কথা ছিল সেদিনই খালেদা জিয়া মারা যান, তো তুমি কি প্রমাণ পাইছো? কোনো ডাক্তার তোমাকে এই রিপোর্ট দিছে বা এরকম এভিডেন্সমূলক কোনো অবস্থান জিনিস তোমার কাছে আছে? এরপরে লিখছেন ইউকে সেদিন মৃত ব্যক্তিকে ভিসা দিতে রিফিউজ করেছিলেন। এছাড়া বেগম খালেদা জিয়াকে নিয়ে এখানে কোনো রকম মন্তব্য, কোনো রকম স্টেটাস বনিয়ামিনের নেই। এখন বনিয়ামিনরা এগুলা করে কি পায়? মজা পায়। যেহেতু বর্তমান সময়ে এক সময়ে এন্টি ইসলামিক অবস্থানে থাকা বনিয়ামিন, আলহামদুলিল্লাহ আল্লাহ তারা হেদায়েত করছে। ওই সময় বনিয়ামিনকে নিয়ে খুব কম মানুষই কথা বলতো, আমরা কথা বলছি দুই হাজার আঠারো উনিশের কথা বলছি। এরপরে বনিয়ামিন করলো কি, আওয়ামী লীগ সরকারের সময় আমার নিয়ে একটা ভিডিও বানালো যে আমি সাউথ কোরিয়াতে হুন্ডি ব্যবসা করি, তারপর হচ্ছে ইসলামিক বিভিন্ন অর্গানাইজেশনের সাথে আমার সম্পর্ক, লস্করি তৈয়বা পাকিস্তানের সাথে নাকি আমার সম্পর্ক, এমনকি আমার সম্পর্কে একটা ইমিগ্রেশনের ইমেল আইডি দিয়া ফোন নাম্বার দিয়ে সে একটা ভিডিও করছিল আমার সম্পর্কে তথ্য দিতে। বেটা সারা জীবন তুলে কসলাইলে এক ফোঁটা রস বের করতে পারবো আমার বিরুদ্ধে এই ধরনের। তখন আওয়ামী লীগ সরকারের সময় একটু যে এরকম সংগঠনের সাথে নাম নিলে, পাকিস্তানের সাথে জোড়া দিলে রাষ্ট্রীয়ভাবে একটু ডিস্টারবেন্স করা যেত, ওই জায়গাটারই বনিয়ামিন সুন্দর সহজ স্বাভাবিক মিথ্যার মাধ্যমে সে প্রমাণ করতে চাইছে। একটা লোমও ফালাইতে পারছে আমার, কারণ নাই তো ভাই, ফালাবে কি?
তো এই যে আমাকে নিয়ে যে তথ্যটা সে দিছে, সে যেভাবে বলছে অনেক মানুষ বিশ্বাস করছেন, কিন্তু যারা সাউথ কোরিয়াতে আছেন তারা তো জানেন, বা সাউথ কোরিয়াতে যে বাংলাদেশ ইমিগ্রেশন আছে সেখানে আমার বিরুদ্ধে কোনো তথ্য আছে, কিন্তু বনিয়ামিনের এই কথায় অনেক মানুষ ওইদিন বিশ্বাস করছিলেন। সো তার চেয়ে মিথ্যুক ধোকাবাজ ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটার খুব কম আছে, কারণ তার নিজস্ব এই ধোকাবাজের শিকার আমি নাইম হয়েছি। সো সেখানে ওই যে মিষ্টি মিষ্টি ভাষায় একটু টেনে টেনে কথা বলা, একটু ব্যাকগ্রাউন্ড দেওয়া, আপনারা এগুলোতে বিশ্বাস করেন। জামাত ইসলামকে বলি, এই ধরনের বনিয়ামিনদের যেদিন থেকে আপনারা প্রমোশন শুরু করছেন, আপনাদের প্রতি মানুষের কিন্তু একাংশের দৃষ্টিভঙ্গি নষ্ট হয়ে যাচ্ছে, কারণ এদেরকে মানুষ চিনে ভাই। আপনি বনিয়ামিনের আগের কন্টেন্টগুলো দেখেন, এখন কাফায়া লাগায়, টুপি লাগায়, ইসলামিক কথাবার্তা বলে। আলহামদুলিল্লাহ যদি অন্তর থেকে সে পরিবর্তন হয়ে থাকে এটা ভালো, কিন্তু এরা হচ্ছে বিভিন্ন সময় ভাব ধরে। বেগম খালেদা জিয়ার মৃত্যু নিয়ে এই মুহূর্তে এই ধরনের উস্কানিমূলক কন্টেন্টে আসলে কি ফায়দা পাবে বনিয়ামিন? তার কথায় আপনি বিশ্বাস করলেই কি আর না করলেই কি? সো এই বিষয়গুলোতে একটু সচেতন থাকতে হবে। বেগম খালেদা জিয়া মারা গেছেন, আজকে আমরা আনুষ্ঠানিকভাবে জানছি, আবার দোয়া করি আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করে। বেগম খালেদা জিয়ার মৃত্যুতে বিএনপির দুইশো ভোট বাড়বে, এটা বিশ্বাস করা নিতান্তই বোকামি। এই ঘটনা যদি নির্বাচনের দুদিন আগে হতো তাও একটা সিম্পেথি হয়তো আসতো। এখন ওনার মৃত্যু খবর প্রকাশে বিএনপির জন্য কি সিম্পেথির ইস্যু আসবে? বেগম খালেদা জিয়া, ব্যক্তি খালেদা জিয়ার অনেকেই ভালোবাসে, বিএনপি করে না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে অনেকেই শ্রদ্ধা করে, বিএনপি করে না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে অনেকেই ভালোবাসে, আওয়ামী লীগ করে না। শেখ হাসিনার অনেকেই ভালোবাসে, আওয়ামী লীগ করে না। এটা পয়েন্ট অফ ভিউ যে আপনি কিভাবে দেখছেন, কিন্তু ওনাদেরকে নিয়ে গুতাইয়া বিতর্ক কইরা একটা মৃত ব্যক্তিকেও এরা কিন্তু ছাড় দেয় না। সো এদের ইন্টেনশন সম্পর্কে আপনার বোঝা উচিত। বাংলাদেশ নামক রাষ্ট্রে গুতাগুতি লাগানো ছাড়া বিদেশি নাগরিকত্ব নিয়ে এদেশে এদের ইনভেস্টমেন্ট নাই, এদেশে ধান্দা করতে আসে, ব্যবসা করতে আসে, আর কন্টেন্ট বানাইয়া পয়সা টয়সা কামানোর উদ্দেশ্য। সো এগুলা কইরা একজন মৃত ব্যক্তিকে নিয়ে এই ধরনের লাড়াচাড়া এগুলো যারা করে, অন্তত তারা মানুষ হিসাবে কোনো সুসন্তান বা কোনো ভালো মায়ের, আমি জানি না যে তাদেরকে কিভাবে বড়সড় করছে। মাগুলা হয়তো ভালোই, মাদের নিয়ে কথা বলা উচিত না, কিন্তু কুসন্তান হয়েছে। সবসময় বাংলাদেশে একটা মানে লাগালাগি মেন্টালিটি এরা বিদেশ বৈশা বৈশা করে, এখানে এসে এসে আমরা যারা গান্ডু মূর্খ জিয়াফতকুর বাঙালি আছি, আমরা ভাই এদের কথায় লাফালাফি করি। আমার কমেন্টও অনেকে লিখতেছেন বিএনপি নাটক করছে, তো করলে করছে ভাই, এটাতে কি হয়েছে? মা তো তারেক রহমানের, আপনার কি? আপনি বুঝছেন? এখন বেগম খালেদা জিয়ার আজকের দিনে মৃত্যু সংবাদটা প্রকাশে বিএনপি কি অ্যাডভান্টেজ পাইছে? বৈজ্ঞানিকভাবে মেডিকেল শাস্ত্রে মানুষের মৃত্যুর পরও তার দেহকে সংরক্ষিত করা যায়, টেকনিক্যালি করা যায়। এখন যদি এটা কইরা থাকে, এটা সাজা যারা করছে সন্তান হিসেবে জনাব তারেক রহমান পাবে, যদি তিনি এমন কোনো কর্মকাণ্ড যায় না, তার মায়ের এই দেহটাকে এইভাবে সংরক্ষণ করেন, আল্লাহর কাছে উনি বিচারে উনি দোষী হবেন, উনার বিচার হবে, যারা করছে তাদের বিচার হবে, আমাদের তো কোনো এখানে সে নাই, তাই না? তো মরহুম খালেদা জিয়াকে নিয়ে কোনো ধরনের মন্তব্য করা আপনি যেই দলই করেন এটা উচিত না, এটা বিতর্ক তৈরি করার বিষয় না। সবচেয়ে বড় কথা, আল্লাহ তাকে তার সকল জাগতিক গুনাহ ক্ষমা করে জান্নাতুল ফেরদাউস দান করে।
দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত শুনে আপনার যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই মূল্যবান মতামত জানিয়ে যাবেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করার সাথে থাকবেন। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।